কাজাখস্তানে বাংলাদেশিদের জন্য খুব ভালো একটা কাজের সুযোগের জায়গা রয়েছে। তো বাঙালি ভাইরা এখানে লক্ষ লক্ষ যদি আসে তাদের কাজের অভাব পড়বে না। কাজাখস্তানে যে এত কাজ আছে এটা আর কি বলার বাইরে, আনলিমিটেড। বাঙালি ভাইরা যতই আসুক এখানে কাজের অভাব পড়বে না। কোনো রকমভাবে কাজাখস্তানে পৌঁছাতে পারলে হয়েছে, তাহলে আল্লাহর রহমতে তার আর কাজের অভাব পড়বে না। এখন সে স্কিল হোক অনস্কিল হোক, তার আর কাজের জন্য কোনো টেনশন করতে হবে না। মিডল ইস্টে মালয়েশিয়াতে গিয়ে তো মানুষ কাজ পায় না, মালিক খুঁজে পায় না, 2 মাস 6 মাস বাইরে বাইরে ঘুরে কাজ পায় না। আল্লাহর রহমতে কাজাখস্তানে কাজের অভাব নাই। একটা মানুষ যত ধরনের দুর্বল লোকই হোক কিংবা আনস্কিলই হোক, সে কাজ পাবে, সে কাজ পাবে, তার কোনো কাজের সমস্যা হবে না, ভালো বেতনে কাজ করতে পারবে। তো আমি মনে করি বাঙালি ভাইদের জন্য কাজাখস্তান খুব ভালো একটা সুযোগ রয়েছে। বর্তমানে কাজাখস্তানে আসাটাও খুব সহজ। কাজাখস্তানে যে বাঙালি ভাইরা আসতেছে এতে আমার অনেক ভালো লাগে, কারণ মিডল ইস্টে মালয়েশিয়াতে গিয়ে তো কান্দাকাটি করে জেল খেটে আসে, এই কাজাখস্তানের লোকেরা আসে, এটা শুনলে আমার খুব ভালো লাগে। কি জন্য আমার দেশি ভাইরা আসবে, কাজ করবে, ভালো থাকবে, টাকা ইনকাম করবে, আমিও এটাই চাই। যার মাধ্যমে আসুক না কেন, আমি চাই যে বাঙালি ভাইরা আসুক, তারা সবাই ভালো থাকুক, যারা আসবে তারা সবাই ভালো থাকুক। তো আরেকটা কথা, তবে অবশ্যই ভালো মাধ্যমে দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এজেন্সিরা লোক পাঠাইলে এটা শীতের দেশ তো, আপনাকে একটার পরিবর্তে আরেকটা কাজ দিবে না। আর এজেন্সিরা ভালো ভালো কাজ দিতে পারে না। এজেন্সিরা এখানকার যে নিম্নতম কাজগুলা, কষ্টের কাজগুলা, মানে শীতের মধ্যে যে কষ্টের কাজগুলা, এগুলো এজেন্সিরা এখানকার লোকদের, বাঙালি লোকদেরকে ধরে এই কাজগুলো ম্যানেজ করে দেয়। আর আমার মতো যারা পুরাতন লোক আছে, যদি তাদের মাধ্যমে আসেন, আমাদের হাতে অনেক কাজ থাকে, অনেক ফ্যাক্টরি থাকে, তো এগুলোতে সুযোগ সুবিধা বেশি, বেতনও বেশি, থাকা খাওয়া আরাম, কাজও আরাম। তো এই কাজগুলো পাবেন যদি এখানকার যে যারা প্রবাসী আছে পুরাতন তাদের মাধ্যমে আসেন। আর বললাম তো এজেন্সির মাধ্যমে আসলে ভালো কাজ পাওয়া যায় না। আমাকে এমন অনেক লোকে ফোন দিচ্ছে যে ভাই এজেন্সিতে একটা কাজ দিছিল, এটা তো ভাই করা খুব কষ্ট, কাজটা যদি চেঞ্জ করে দিতেন, পাল্টাই দিতেন। এমন অনেক বাঙালি ভাইরা আমাকে ফোন দিছিল। পরে অনেক।